এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, জলীয় বাষ্প ঢুকতে শুরু করে দিয়েছে দক্ষিণবঙ্গ সহ উত্তর পূর্ব ভারতের দিকে। উত্তর পূর্ব ভারতের আসামে রয়েছে ঘূর্ণাবর্ত, যার প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ হচ্ছে। এর পাশাপাশি নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা এগিয়ে আসবে, তার প্রভাবেই বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হবে, সতর্কতা দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গে ইতিমধ্যে সতর্কতাও জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। 18 তারিখ থেকে বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হচ্ছে এবং সেই বৃষ্টিপাতের পরিবেশ রবিবার বা সোমবার পর্যন্ত থাকতে পারে, অর্থাৎ প্রায় 5 দিন ঝড় বৃষ্টির প্রকোপ হতে পারে। মূলত বিকেল থেকে সন্ধ্যের মধ্যে এই ঝড় বৃষ্টি বা রাত পর্যন্ত সময়ের মধ্যে হতে পারে। কোন জেলাগুলিতে আগে হবে, কোন জেলাগুলিতে পরে হবে এবং কোথায় কোথায় বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বেশি হবে, আমরা এই ভিডিওতে নতুন যে পরিবর্তন এসেছে সেইভাবে জানার চেষ্টা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টি, বিশেষ করে চাষি ভাইদের ক্ষেত্রে কতটা সতর্কতা রয়েছে সেটা আমরা এখানে দেখব। তাই বজ্রবিদ্যুৎ এবং বৃষ্টি আর মেঘ কেমন হতে পারে সেগুলো আমরা ধাপে ধাপে দেখাবো শেষের দিকে, তাই সম্পূর্ণ ভিডিওটিকে দেখুন। তার আগে একবার দেখে নিই বর্তমান আবহাওয়া পরিস্থিতি নিয়ে ভারতীয় মৌসম ভবন কি বলছে। উত্তরবঙ্গে প্রভাব পড়ার চান্স অনেকটা কম, তবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতেই বৃষ্টিপাত হবে বলে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন ইতিমধ্যে জানিয়ে দিয়েছে। তো চলুন প্রথমে দেখে নিই ভারতীয় মৌসম ভবন কি বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। আপনার এলাকায় আজ আকাশ কি আংশিক মেঘলা বা কুয়াশা কুয়াশা মনে হচ্ছে, নাকি একদম পরিষ্কার রয়েছে, রোদ ঝলমলে রয়েছে? কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আমরা চলে এলাম ভারতীয় মৌসম ভবনের 17ই ফেব্রুয়ারি সকালে দেওয়া গুরুত্বপূর্ণ আপডেট। এখানে আমরা দেখে নেব সকাল 5:30টার সময় নতুন সিস্টেম নিয়ে কি বলছে ভারতীয় মৌসম ভবন। তো ইতিমধ্যে সকাল 5:30টার উপরে বেশ করে যে খবরটা উঠে আসছে তাতে আমরা দেখতে পাচ্ছি যে একটা ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে হরিয়ানার কাছে এবং সংলগ্ন এলাকার কাছে। এরই প্রভাব আমরা দেখব যে পশ্চিমী ঝঞ্ঝা যেটা 18 তারিখ থেকে আসবে বলছে নতুন করে, 17 জায়গায় 18 তারিখে একটু পরিবর্তন হয়েছে, ফ্রেশ পশ্চিমী ঝঞ্ঝা আসছে হিমালয়ের পশ্চিম ভাগে। এইটাই কিন্তু এবারে এগিয়ে যাবে ধীরে ধীরে পূর্ব দিকে। এইটার প্রভাব এবং আমাদের বঙ্গোপসাগরে কিছু জলীয় বাষ্প থাকবে, সেগুলোর মিশ্রিত প্রভাবে একটা অক্ষরেখা থাকবে, সেই অক্ষরেখা থেকেই বৃষ্টিপাতগুলো হবে। ইতিমধ্যে উত্তর পূর্ব আসামের দিকে এবং সংলগ্ন এলাকাতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যার ফলে জলীয় বাষ্প টানছে এবং সকালের দিকে কিছু অংশে হালকা মাঝারি কুয়াশা দেখা যাচ্ছে। এর পাশাপাশি westerly jet stream core wind যেটা দেখা যাচ্ছে সাব ট্রপিক্যাল, সেটা কিন্তু উত্তর পশ্চিম ভারতে ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে। এই সিস্টেমগুলি রয়েছে, এর প্রভাবে কিছু পরিবর্তন যেগুলো দেখাবো আপনাদের দেখবেন। তো ইতিমধ্যে আবহাওয়া দপ্তর যারা জানাচ্ছে যে এই যে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকার উপরে যে ঘূর্ণাবর্ত, তার প্রভাবে উত্তর পূর্ব ভারতের অরুণাচল প্রদেশ এবং আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। তার মধ্যে অরুণাচল প্রদেশে একটু বেশি বৃষ্টিপাত হতে পারে এমন সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও হতে পারে। এছাড়া উত্তরবঙ্গ এবং সিকিম, বিশেষ করে সিকিম সংলগ্ন আমাদের উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং এই এলাকাতে আগামী 7 দিনের মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকলে উত্তরবঙ্গে সেভাবে আর অন্য এলাকাতে বৃষ্টিপাত নাও হতে পারে। তবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হবে। আবহাওয়া দপ্তর ইতিমধ্যে দেখুন জানাচ্ছে এখানে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন অংশে পাহাড়ি অঞ্চল সহ সমতলে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, রাজস্থান এই সমস্ত অংশে বৃষ্টিপাত থাকতে পারে। কিন্তু যখন এটা এগিয়ে যাবে, অর্থাৎ দেখুন এখানে বলছে যে এই সিস্টেমটি ওয়েস্টার্ন ডিস্টারবেন্সটি আরও পূর্ব দিকে এগোবে এবং একটি উত্তর দক্ষিণ অক্ষরেখা থাকবে লোয়ার লেভেলে, যার প্রভাবে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি লক্ষ্য করা যাবে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 19 তারিখ থেকে 22 তারিখের মধ্যে বৃষ্টিপাত এবং উড়িষ্যা, ঝাড়খণ্ডেও 19 তারিখ থেকে 21শে ফেব্রুয়ারির মধ্যে বৃষ্টিপাত হতে পারে। তবে 18 তারিখ থেকেই এই বজ্রগর্ভ মেঘের সঞ্চার হওয়া শুরু হয়ে যাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এবং 23 বা 24 তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাতের সিলসিলা জারি থাকতে পারে। তো আমরা দেখে নেব কোথায় কি হচ্ছে। আপাতত আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে সেটা জানালাম। তবে তাপমাত্রায় একটু ঊর্ধ্বমুখী ব্যাপার লক্ষ্য করা যাবে, যেটা আমাদের দেখাবো যে এখানে কিন্তু দেখুন 1 থেকে 3 ডিগ্রি এবং কোথাও কোথাও 2 থেকে 2 ডিগ্রি এবং 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা পশ্চিম পশ্চিম ভারত, মধ্য ভারত, বিহার এই সমস্ত এলাকা ধরে কিন্তু বাড়ার ইঙ্গিত রয়েছে। আর মিনিমাম টেম্পারেচারও কিন্তু বাড়বে, 2 থেকে 3 ডিগ্রি আমাদের পূর্ব ভারতের দিকে বাড়বার সম্ভাবনা রয়েছে। উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারতেও সেরকমই সম্ভাবনা রয়েছে। ঘন কুয়াশা শুধুমাত্র উত্তরবঙ্গ, সিকিমের দিকে 17ই ফেব্রুয়ারি পর্যন্ত দেখা যাওয়ার সম্ভাবনার কথা জানিয়েছিল ভারতীয় মৌসম ভবন। আমাদের একটা ছবি দেখাই, আর একটু পরিষ্কার হবেন। দেখুন এই 17 তারিখ সকালে এবং 18 তারিখ সকাল পর্যন্ত সময়ের মধ্যে এইগুলোতে কিছু কিছু অংশে একটু ঘন কুয়াশা, কিন্তু আমাদের হালকা মাঝারি কুয়াশা কিন্তু আমরা অলরেডি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকাতে দেখতে পেয়েছি, কারণ বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে। 18 তারিখে দেখুন সতর্কতা না থাকলেও এদিকে কিন্তু উত্তর পূর্ব ভারতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আর ভারতীয় মৌসম ভবন। এদিকে 19 থেকে 20 এই সময়কালে এলাকা ভিত্তিক বৃষ্টিপাতের সতর্কতা দেখা যাচ্ছে। উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। এদিকে উত্তর পূর্ব ভারতের এই অঞ্চলেও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে এবং বৃষ্টিপাত হতে পারে। এর মাঝখানে বাংলাদেশ রয়েছে, এখানেও কিছু কিছু অংশে এই বৃষ্টিপাতের লক্ষ্য করা যেতে পারে। এদিকে 20 তারিখ থেকে 21 তারিখের মধ্যেও এই বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ একটু উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে দেখা যেতে পারে। আর হিমালয়ের পশ্চিম ভাগের এইগুলোতেই কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। আমরা পরবর্তী আরও কিছু আপডেট থাকবে, সেগুলো দেখাবো পরে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির live স্ক্রিনে। ইতিমধ্যে ঘূর্ণাবর্তের ফলে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প প্রবেশ হয়েছে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কিছু অংশ সকাল থেকেই মেঘলা মেঘলা এবং একটু কুয়াশা কুয়াশা ভাবের লক্ষ্য করা গেছে। অনেকটা পরেই আস্তে আস্তে ধীরে ধীরে সূর্যের দেখা মিলতে শুরু করেছে, তবে অনেকটা সময় ধরেই এই রকমই একটু ঝাপসা আকাশ লক্ষ্য করা গেছে। বেশ কিছু অংশে উত্তরবঙ্গের দিকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং রোদঝলমল আকাশ, তবে পরিবর্তন যেটা আসছে বজ্রবিদ্যুৎ এবং বৃষ্টিপাত, তার সঙ্গে যেটা হবে আমাদের দেখাবো যে মেঘলা আকাশ। তো ইতিমধ্যে মেঘলা আকাশের সঞ্চার কিন্তু বিকেল দিকেই কিছু কিছু অংশে দেখা যেতে পারে, কারণ এই যে জলীয় বাষ্প রয়েছে দেখুন, এইগুলোতে একটু মেঘলা মেঘলা আকাশ দেখা যাচ্ছে এবং এখানে কি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে হালকা টাইপের লক্ষ্য করা যাচ্ছে একটু মুর্শিদাবাদ, বাংলাদেশ এবং তার সঙ্গে আমাদের পূর্ব বর্ধমানের কাছাকাছি কিছু অঞ্চলে এই অংশে, কিন্তু এতে বৃষ্টিপাত নাও হতে পারে বা যদি হয় খুবই লাইট। তবে যেটা হবে 18 তারিখ থেকে পরিবর্তন হবে, দিনের বেলার তাপমাত্রা 31 থেকে 33-এর মধ্যে থাকবে এবং মাসের শেষের দিকে বা মার্চ মাসের প্রথম দিকে 34 থেকে 35 পৌঁছে যাবে। এখন যেটা রয়েছে জলীয় বাষ্প যেহেতু এখান থেকে প্রবেশ হচ্ছে এবং ঝঞ্ঝাটাও ধীরে ধীরে পূর্ব দিকে এগোবে পশ্চিম দিক থেকে, ফলে আস্তে আস্তে জলীয় বাষ্প এবং ঘূর্ণাবর্ত কাজ করছে, ফলে এইখানে কিন্তু দুপুরের দিক থেকে ধীরে ধীরে বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হতে পারে। দুপুর থেকে সন্ধ্যের মধ্যে কিছু অংশে হালকা ফুলকা হতেও পারে, ঝড় এবং বিরাট আকারে বাজ পড়বে সেরকম মঙ্গলবার থেকে দেখা নাও যেতে পারে, কিন্তু বিক্ষিপ্ত আকারে হালকা বৃষ্টিপাত হতেও পারে, এরকম একটু সম্ভাবনা পাওয়া যাচ্ছে। যেটা আমরা দেখালাম 17 তারিখের দিকে একটু বাংলাদেশের দিকগুলোতে বা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ঠিক এই জায়গাগুলোতে একটু হতেও পারে, দেখা যাচ্ছে এখানে সেরকম একটা সম্ভাবনা, কিন্তু যেটা হতেও পারে নাও পারে। কিন্তু মঙ্গলবার থেকে পরিবর্তন হবে উপকূলবর্তী জেলাগুলিতে এবং বাংলাদেশের উপকূলবর্তী যে বিভাগ রয়েছে খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম কাছাকাছি এবং দক্ষিণ ত্রিপুরার দিকেও কিছু কিছু অংশে হালকা ফুলকা বৃষ্টিপাত যেতেও পারে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর এদিকেও হতে পারে। আর যদি 18 তারিখে না হয় তাহলে 19 তারিখে কিন্তু হবেই, কারণ 19 তারিখে সতর্কতা জোরালো রয়েছে, যেখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি 19 এবং 20 তারিখের দিকে হবে। বৃষ্টিপাত শুধুমাত্র গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হবে এমন নয়, ঝাড়খণ্ড হবে, উড়িষ্যা হবে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, এর পাশাপাশি দক্ষিণ আসাম পর্যন্ত এই বৃষ্টিপাতের বিস্তার হতে পারে। এই এলাকাটায় বৃষ্টিপাতের কবলে আসতে পারে। এই বৃষ্টিপাত হওয়ার সময় বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে কোথাও কোথাও, সব জায়গাতে যে বিরাট আকারে বাজ পড়বে সেরকম নয়, একটু বজ্রবিদ্যুৎ হবে কন্ট্রাডিকশানে, তার ফলে এই বজ্রগর্ভ মেঘেই কিন্তু বিকেল থেকে সন্ধে বা রাতের মধ্যে কোথাও কোথাও বৃষ্টিপাত আগে পরে করে হতে পারে। যেমন এখানে দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে সবং, পিংলা, ময়না, ভগবানপুর, বাজকুল, তমলুকের আশেপাশে এবং কিছুটা আমাদের কোলাঘাট হয়ে হাওড়ার দিকে এখানে কিন্তু। আর বাকি অংশে দেখুন এরকম মেঘলা মেঘলা হবে এবং কিছু কিছু অংশে বৃষ্টিপাতের পরিবেশ হতে পারে। 19 তারিখের এই সম্ভাবনা। নতুন পরিবর্তন কিছু কিছু পাবেন।
বৃহস্পতিবার এদিনেও কিন্তু ঝাড়খণ্ড, উড়িষ্যা ধরে বাংলাদেশের রাজশাহী, ঢাকা এবং ত্রিপুরা পর্যন্ত এই এলাকাতে একটু মেঘটা ছড়াতে পারে। যদি ছড়ায় তাহলে এই এলাকাতে বৃষ্টিপাত যেটা হবে দুপুরের পর থেকে ওদিক থেকে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে যাওয়ার চেষ্টা করবে। সেক্ষেত্রে আমরা বৃষ্টিপাত পেতে পারি ঝাড়খণ্ড এবং উড়িষ্যার পাশাপাশি পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, এর পাশাপাশি যেটা বললাম পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম হয়ে কলকাতা, হাওড়া হয়ে 24 পরগনার উপর দিয়ে বাংলাদেশের রাজশাহী, খুলনা, বরিশালের দিকে এবং ঢাকার দিকে কিছুটা যেতে পারে। এটা কিন্তু বিকেল থেকে রাত পর্যন্ত সময়ের মধ্যে এদিক ওদিক করে হালকা বা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে তো কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়া কিন্তু থাকতে পারে, এরকম সম্ভাবনা কিন্তু রয়েছে। এই দেখুন কত কিলোমিটার গতিবেগে, বেশি নয়, 30 থেকে 40 কিলোমিটার বা 50 কিলোমিটার পর্যন্ত। এবারে কালবৈশাখীর মতো ঝড় হবে তেমন নাও হতে পারে, কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে দেখুন বৃষ্টিপাত রয়েছে, মাঝারি ধরনের বৃষ্টিপাত হালকা সঙ্গে হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, মেদিনীপুর এইরকম উপর দিয়ে এই যে এরকম করে যেতে পারে 20 তারিখে, 19 তারিখের পর 20 তারিখে, 19 তারিখের বৃষ্টিটা দেখালাম আপনাদের, এরকমভাবে যেতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর হয়ে যেতে পারে, নদিয়ার দিকেও যেতে পারে। এরকমভাবে দেখুন মিলিমিটারে কিন্তু কোথাও 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। সুতরাং 19 তারিখ থেকেই এবং 20 তারিখে এই দুটো দিনে জোরদার বৃষ্টিপাত হতে পারে, বা হয়তো 19 তারিখে জোর হলে 20 তারিখে কমে যাবে, আবার 21 তারিখে হবে, এরকম ব্যাপার। একদিন আগা পিছা কিন্তু করতে পারে। মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, মালদার দিকে অনেকে জিজ্ঞেস করেছেন কী হবে, মালদার দিকে ওটা হতেও পারে, না পারে, বা একটু হালকা টাইপের বৃষ্টিপাত হতেও পারে। অনেকে বিভিন্ন রকমের চাষবাসের ব্যাপার রয়েছে, তো এই ব্যাপারগুলো কিন্তু রয়েছে। মূলত পশ্চিমের দিক থেকে মধ্য দক্ষিণবঙ্গে এবং পূর্ব দিকে ধীরে ধীরে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং 21 তারিখেও এই বৃষ্টিপাত হতে পারে দুপুর থেকে সন্ধ্যের মধ্যে। যদি 20 তারিখে খুব জোরালো হয়ে যায় সেক্ষেত্রে 21 তারিখে বৃষ্টিপাত হবে না, এখন যে আপডেটটা আসছে, তবে পরিবর্তন হতে পারে। যদি 21 তারিখে না হয় তাহলে 22 তারিখে কিছু অংশে আবার বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। উড়িষ্যা, ঝাড়খণ্ড হয়ে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মাঝারি ধরনের বৃষ্টিপাত সব এলাকাতে ওই সময় তো হবে না, যেমন কোতুলপুর, বিষ্ণুপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড় এই এলাকার উপর দিয়ে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এরকম করে দেখুন মেঘলা আকাশ সহ দুই মেদিনীপুরের দিকে, কলকাতা, হাওড়ার দিকে যেতে পারে, এরকম করে রয়েছে। এবারে জলীয় বাষ্প যেহেতু থাকবে, ফলে 23 তারিখেও কিছু কিছু অংশে হবে। যেমন দেখা যাচ্ছে যে বাংলাদেশে দেখা যাচ্ছে, ত্রিপুরাতেও দেখা যাচ্ছে, দক্ষিণ আসামে দেখা যাচ্ছে, এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটু একটু দেখা যাচ্ছে। তবে দুপুর বিকেলের দিকে কিছু অংশে হালকা উপকূলবর্তী এলাকা সহ হতে পারে, এই সম্ভাবনা কিন্তু থাকছে। 24 তারিখে সম্ভাবনা থাকছে, হতেও পারে আবার নাও পারে, পরিবর্তন এলে আমরা অবশ্যই জানবো। আপাতত যেটা রয়েছে যে 18 তারিখ থেকে 19 তারিখের মধ্যে এবং 19, 20 এই তিনটে দিনের মধ্যে কিছু বৃষ্টিপাত হবে, যার মধ্যে 19 এবং 20 চান্স বেশি আছে। হয় 19 তারিখে বেশি হলে 20 তারিখে একটু কম হবে, বা 19 তারিখে কম হলে 20 তারিখে বেশি হবে, এবং সেক্ষেত্রে 21 তারিখেও হতে পারে বা 21, 22-এও হতে পারে। এরকম করে কিন্তু ব্যাপারটা থাকবে। দিয়ে রবিবার পর্যন্ত বৃষ্টিপাত একটু হবে, তারপরে 24 তারিখে কমে যেতেও পারে অথবা একদম হবে না, এরকম হতে পারে। তো এই রয়েছে আপডেট, ধন্যবাদ।